এটা একটু মনোযোগ দেন। দেখেন প্রশ্ন, ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুন ও মিমে হরফে তাইজিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। এক কথায় হরকতের বামে নুন ও মিমে তাইজিদ হলে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না মানে কি? করতেই হবে। গুন্নাটা কি? করতেই হবে। গুন্না মানে কি? গুন্না মানে হচ্ছে ধরে রাখা। গুন্না মানে কি ভাই? কোনো কিছুকে কি ধরে রাখা। কোনো কিছুকে কি ভাই ধরে রাখা। তার এটা পানির বোতল, আমি ধরে রাখছি, এটা গুন্না। যেমন ধরে ছেড়ে দিলাম, ঠিক আছে, এটা তো একটু ভার, পারি না, এই যেমন টিস্যু দিয়ে দেখাইলাম, যে কোনো কিছু, ধরেন ঘড়ি ধরে ছেড়ে দিলাম, তারপরে ইন, এরকম। আগে পড়ছেন কি হামজার জবর নুন তাজদিদ আন, নুন জবর না আন্না, এখন এরকম হবে না, ধরে রাখবেন। গুন্না মানে কি? ধরে রাখা। এক কথায় বুঝবেন, আমরা সবকিছুকে এক কথায় আনবো, হেডলাইন আনবো। গুন্না মানে কি? ধরে রাখা। গুন্না মানে কি ভাই? গুন্না কয়েক প্রকার হয়। নুন সাকিন এবং তানবিনের গুন্না আছে, মিম সাকিনের গুন্না আছে, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। নুন সাকিন আবার নুন সাকিন এবং তানবিন আবার চার প্রকার, ইকলাব, ইদগাম, ইজাহার, ইকফা। এগুলো আবার বিশ্লেষণ আছে, তাই এগুলো পড়াবো না আপনাকে। সহজ করে একদম, মানে পান্তা ভাত খাইতে যেমন মজা না, মানে খাইতে ভালো লাগে না, এরকম পান্তা ভাত হিসাবে আপনাদেরকে খাওয়াই দেবো, দেখবেন সহজে পেরে যাবেন ইনশাল্লাহ। দেখেন, ঠিক আছে, দেখবেন। তাহলে কি বললাম, ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুন ও মিমে তাইদিদ হইলে ওয়াজিব গুন্না। কথা বলছেন ভাই? কি বললাম? হরকতের বামে নুন ও মিমে তাইদিদ হলে কি ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না মানে কি? করতেই হবে। আর গুন্না মানে কি? ধরে রাখা। গুন্না মানে কি ভাই? ধরে রাখা। গুন্না মানে কি? ধরে রাখা। দেখি আমি এখানে কিছু পাই কিনা, গুন্নার ওয়াজিব গুন্নার কিছু পাই কিনা দেখি। এখানে না বুঝের কিছু নাই, থাক আমরা ওইটা নিয়ে আলোচনা করি যেটা দেখাইছিলাম মাত্র। ব্যাস, এই বিষয়টা বুঝছেন? এই বিষয়টা বুঝছেন আপনারা? বুঝছেন না?
হ্যাঁ হুজুর, এটা এই যে এটা বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিউট থাকেন, মিউট থাকেন। মাথাটা হালকা নাড়ালে আমি বুঝবো যে বুঝছেন, বা হাত আছে, হাতটা হাতটা আপনারা ইয়ে করবেন, তাহলে আমি বুঝবো যে বুঝছেন। ঠিক আছে, সমস্যা নাই। জি জি জি, ঠিক আছে ঠিক আছে। তাহলে বিষয়টা আশা করি বুঝছেন। তাহলে কি বললাম, এগুলো মুখস্থ রাখবেন সবসময়, এগুলো মুখস্থ রাখবেন। এগুলো হচ্ছে ভাই সূত্র। যেমন একটা যারা সূত্রের বিষয় জানে, যেমন যদি পড়ে থাকেন, পড়ালেখা তো করছেন, তো গণিতের ভিতরে বীজগণিত করলে কি করতে হয়? সূত্র মুখস্থ করতে হয় না? সূত্র না পারলে কি অঙ্ক করতে পারবেন? পারবেন না। তদ্রূপ এগুলো আপনাদেরকে জানতে হবে, মনে করতে হবে এগুলো সূত্র, উদাহরণস্বরূপ আর কি। ঠিক আছে, এই হেডলাইনগুলো মনে রাখবেন।
হুজুর আমি একটা কথা বলছি।
ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুন ও মিমে তাজদিদ হলে কি ওয়াজিব গুন্না। সবাই মিউট থাকেন, মিউট থাকেন। তাহলে ওয়াজিব গুন্না হরফ কয়টি?
হুজুর আমি
মিউট থাকেন। ওয়াজিব গুন্না হরফ কয়টি কে বলতে পারবেন দেখি?
দুইটি দুইটি।
দুইটি। এই মানে এখানে বলে তো দিলাম নুন ও মিম, তার মানে আরবি উনত্রিশটি হরফের মধ্যে দুইটি হরফে দুইটি হরফে কি তাজদিদ হলে ওইটাকেই কি বলে? ওয়াজিব গুন্না বলে। ওই দুইটি হরফ কি? নুন মিম। বুঝছেন ভাই? ওয়াজিব গুন্নাটা কখন হবে? যখন হরকতের বামে নুন ও মিমে তাজদিদ হবে। তো হরকত হচ্ছে এটা, হামজার উপরে জবর, হামজার উপরে জবর, এটা হচ্ছে কি? সুজন ভাই কি দুইটা ডিভাইস থেকে আসছেন? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাহলে কি বললাম, এই হামজাটা আছে না, হামজাটার উপরে এটা হচ্ছে কি হরকত, ঠিক আছে। তো হরকতের বাম দিক হচ্ছে এই দিক, নুনের উপরে যে তাজদিদ এটা হচ্ছে কি বাম দিক, বুঝছেন? আরবির ডান দিক কিন্তু এই দিক, হাতের ডান দিক, বুঝছেন? আর বাম দিক হচ্ছে এই দিক। তাহলে বলছে যে সবসময় মনে রাখবেন গুন্না সবসময় যারা লিখতেছেন, welcome ভাই, লেখেন, লিখলে সুবিধা। সবসময় মনে রাখবেন যেই কোনো গুন্না, নুন সাকিনের গুন্না হোক, মিম সাকিনের গুন্না হোক, সবগুলা বাম দিকে হবে। গুন্না সবসময় কোন দিকে হয়? বাম দিকে হয়। ডান দিকে কখনো কি হয় না, গুন্না হয় না। হরকতের বামে গুন্না হয়, ডানে কখনো কি হয় না, গুন্না হয় না। এই জিনিসটা মনে রাখবেন, অনেকে এই জায়গায় ভুল করে। তাহলে সহজ কথা কি বুঝছেন তো? হরকতের বামে নুন ও মিমে তাজদিদ হলে কি হয়? ওয়াজিব গুন্না। যদি আমি এখানে যদি তা আনি, হামজার জবর তার তাজদিদ, গুন্না হবে? হবে না। যদি জিম আনি, হামজার জবর জিম তাজদিদ, আজ গুন্না হবে? হবে না। বুঝছেন না? তাহলে কি করতে হবে? নুন এবং মিম থাকতে হবে ওয়াজিব গুন্নার ক্ষেত্রে।
আচ্ছা, তাহলে আমরা একবার পড়ি। হামজার জবর নুন তাইদিদ এন, নুন জবর না এন না। কমপক্ষে তিন সেকেন্ড অপেক্ষা করবেন, তিন সেকেন্ড, ওয়ান টু থ্রি, এরকম তিন সেকেন্ড অপেক্ষা করবেন। মানে একটা গুন্না চার আলিফের মতো গুন্না করবেন। চার আলিফ কতটুকু বলছিলাম না? এক আলিফ কতটুকু? দুই হরকত। যেমন ব্যার জবর ব্যা, ব্যার জবর ব্যা, ব্যা ব্যা, এই বাবা বলতে যে সময়টা লাগছে ওইটা হচ্ছে এক আলিফ। তো এক আলিফ যদি আপনি বের করতে পারেন তার মানে আপনি চার আলিফও বের করতে পারবেন। আপনি নিজে নিজে বের করে নিয়েন। তাহলে কি গুন্নাটা কমপক্ষে তিন আলিফ বা চার আলিফ হবে। যেমন হামদার জবর নুন তাইদিদ এন, নুন জবর না এন না। যখন আপনি গুন্না করবেন তখন দুই দাঁতের মাঝখানে এক আঙ্গুল পরিমাণ ফাঁক থাকবে। যেহেতু আমরা জবর দিয়ে পড়তেছি, জবর আর জেরে মাসালা পাঁচটি পড়ছেন না, শুধু মনে করছেন যে আলিফ বাতার ভিতরে শুধু পাঁচটি, না, সব জায়গায় লাগবে ভাই, এই মাসালাগুলো সর্ব জায়গায় লাগবে। দেখেন আপনি এন এক আঙ্গুল ফাঁক আছে, তাহলে গুন্নাটা পরিপূর্ণ আসবে যদি আপনি জানেন। অনেকে গুন্না করে কেমনে, দুই ঠোঁট মিলাই পালায় এন, তাহলে পরিপূর্ণ আসবে না। এখন বুঝবেন যারা ক্রসির পড়ছেন, এখন বুঝবেন আসলে কি আমরা আগে শুদ্ধ পড়ছি নাকি এখন শুদ্ধ পড়তেছি। যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না ইন এক আঙ্গুল ফাঁক। এই জন্য বলি যে ভাই মাসালাগুলা শুধু নিজে নিজে পড়লে হবে না, পড়ার সাথে মিলাইতে হবে। শুধু মুখস্থ থাকলে হবে না, মুখস্থের সাথে কি পড়ার সাথে মিলাইতে হবে মাসালাগুলা, বুঝেন না ভাই? তাহলে পড়ার সাথে এগুলো মিলাবেন, তাহলে কি হবে? হামজার জবর নুন তাইদিদ এন, নুন জবর না এন এন চ্যাপ্টা হবে এন। হামজার যে নুন তাইদিদ ইন, নুন জবর না ইন। যদি পেশ দিয়ে দেই হামজার পেশ নুন তাইদিদ উন, নুন জবর না উন এন ইন উন। এখানে আপনি বাও নিয়ে আসতে পারবেন, আরবি উনত্রিশটি হরফ নিয়ে আসতে পারবেন। কেউ কি, আচ্ছা আমি যে একটা কথা বলছিলাম, এই কাজটা কি আপনারা করছেন কেউ? বলছিলাম যে এখানে তো একটা হরফ দিয়ে দিছে, আপনারা চাইলে উনত্রিশটা হরফ দিয়ে পড়তে পারবেন। কেউ কি পড়ছেন এই পর্যন্ত?
সত্য কথা বলবেন, কেউ আছেন?
একবার পড়িলাম মনে হয়।
পড়েন ভাই, অনেক ফায়দা হবে, অনেক ফায়দা হবে।
দেখে তো দেখতে তো নাই, মনে মনে।
কেন বললাম আমি দেখাচ্ছি, মিউট থাকেন, মিউট থাকেন। দেখেন এখানে তো হামজা দিয়ে আছে, আপনি বা দিয়ে দেখেন, বার জবর নুন তাই দিত ব্যান, নুন জবর না ব্যান না, তা দিয়ে দেখেন, তার জবর নুন তাই দিত তেন, নুন জবর না তেন না, সা দিয়ে দেখেন, সা জবর নুন তাই দিত স্যান, নুন জবর না স্যান না। এইভাবে আপনি ইয়া দিকে ইয়া দিয়ে দেখেন, ইয়া জবর নুন তাই দিত ইয়ান, নুন জবর না ইয়ান না। আগামীকালকে আমি এখানে তো শুধু হামজা দিয়ে দেখাইছি, আমি আপনাদেরকে বলবো ভাই জিম দিয়ে বলেন, শিন দিয়ে বলেন, বলতে হবে, তাহলে এগুলো চর্চা হবে, বুঝছেন ভাই? সময় বেশিক্ষণ লাগবে না, আপনি নিজে হাঁটতে হাঁটতে পড়তে পারবেন। হামজা দিয়ে যদি পারেন বা দিয়ে পড়তে পারবেন, তা দিয়ে সবগুলো হরফ দিয়ে পড়তে পারবেন। শিন দিয়ে পড়েন, শিন জবর নুন তাই দিত শান, নুন জবর না শান না, সহজ না একদম। তারপর মিম, তা জবর মিম তাই দিত তাম, মিম জবর মা তাম মা, সা সা পেশ মিম তাই দিত সুম, মিম জবর মা সুম মা। নুন এবং মিম এগুলাকে উনত্রিশটি হরফ দিয়ে পড়বেন। এখানে তো তা দিয়ে দেখেছি, আমি যদি হামজা দিয়ে দেখাই, হামজার জবর মিম তাই দিত এম, মিম জবর মা এম মা। যদি বা দিয়ে দেখাই, বার জবর মিম তাই দিত বাম, মিম জবর মা বাম মা। জবর জের পেজ দিয়ে পড়বেন। এখানে তো শুধু জবর দিয়ে আমি পড়তেছি, এখানে তো তা দিছে, তার উপরে জবর দিই। যদি তার জের দেই, তার জের মিম তাই দিই তিম, মিম জবর মা তিম মা, তার পেশ মিম তাই দিই তুম, মিম জবর মা তুম মা। যদি বিস্তারিত করি তাহলে অনেক বড় পড়া হয়ে যাবে। আপনারা নিজেরা নিজেরা পড় বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। এখানে তো অল্প পড়া দিছে, আপনারা বেশি বেশি পড়বেন। আরবি উনত্রিশটি হরফ দিয়ে পড়বেন, যদি পারেন জবর দিয়ে পড়বেন, আর যদি সময় বেশি থাকে জবর জের পেজ দিয়ে পড়বেন। নুন এবং মিম এখানে তো হামজা দিয়ে দিছে, হামজা থেকে একদম ইয়া পর্যন্ত নুন এবং মিম পড়ার চেষ্টা করবেন, বুঝছেন ভাই? করবেন তো? কে কে করবেন সাই হাত তোলেন, করবেন কে কে? এ কথা দিয়ে কিন্তু কথা রাখতে হয়, বারবার বলতেছি, ভেবে চিন্তে বলবেন। যদি আমার কথা শুনেন তাহলে অনেক ফায়দা হবে। যদি আমার কথা শুনেন ভাই, অনেক বেশিক্ষণ লাগবে না ভাই। যে আপনি বসে যদি পড়েন সর্বোচ্চ হয়তো এই বিশ পনেরো বিশ মিনিট লাগবে।
সবগুলো পড়তে পনেরো থেকে বিশ মিনিট লাগবে, বুঝি পনেরো বিশ মিনিট হবে না আপনার, আপনার, আপনার থেকে সময়। তাহলে কোরআন শরীফ পড়ার দরকার নাই আপনি, আমি মনে করি। হ্যাঁ, এখানে সময় দিচ্ছেন, কিন্তু আপনি নিজের চেষ্টা করতে হবে তো ভাই। আমি তো আগেই বললাম একটু সামনের দিকে একটু কড়াকড়ি হবে, বুঝেন নাই?
বলতে পারছি, আমার দুই ভাই হাত লেগে যাচ্ছে, দেখেন কি বলবে।
না না, ওদেরকে তো বলছিলাম যে হাত উঠানোর জন্য, ওই জন্য উঠেছে।
আচ্ছা।
একটা একটা এক্সাম্পল দিই, এটা আপনারাও জানেন, আমাদের শিক্ষকরা এটা বলতো সব সময়, ঝিনুকের ভিতরে মণিমুক্তা হয় না, এটা কিভাবে হয়? আমাদেরকে এভাবে বলছে, সমুদ্রের ভিতরে যখন জোয়ার ভাটা আসে, অনেক ঝিনুক দেখবেন জোয়ারের সাথে চলে যায়, আর যেগুলো মানে ধৈর্য ধরে চাপ দিয়ে নিচে বসে থাকে, ওগুলোর ভিতরে কি হয়? মুক্তা হয়। তদ্রূপ আপনার উপরে অনেক তুফান যাবে, ঝড় তুফান যাবে, যদি ধৈর্য ধরে বসে থাকতে পারেন, আমি অনেক কথা বলবো, হয়তো হজম হবে না, কিন্তু হজম করতে হবে, তাহলেই পারবেন, মণিমুক্তার মতো দামি হবেন, আল্লাহর কাছে দামি হবেন। না ভাই হবে
ওস্তাদ, যারা বিদেশ আছে বুঝেছেন, তাদের প্রত্যেকের কথা হজম হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কেন জানেন? কারণ আপনার চেয়ে খারাপ কথা কয় সাইডে যারা আছে মুজিব তারা।
বুঝছি বুঝছি ভাই, সময় কম, হ্যাঁ আমরা ক্লাসের পরে কথা বলবো।
ভাই কোম্পানি কোম্পানি যারা আছে, কোম্পানি ইঞ্জিনিয়ার ফোরম্যানের কথা শুনে, এর চেয়ে কত খারাপ খারাপ কথা।
আচ্ছা পরে কথা শুনবো, পরে কথা শুনবো। হ্যাঁ এমনি এক্সাম্পল একটা বললাম আর কি, যেই কোনো কিছু, যেই কোনো কিছু আপনি কষ্ট করতে হবে। আমি পড়াই দিলাম, আপনি পড়লেন না, তাহলে ভাই হবে না। পারবেন কোরআন শরীফ, আমি আপনাকে আমি কোরআন শরীফ দিয়ে দেবো, কিন্তু পরিপূর্ণভাবে শুদ্ধভাবে যেভাবে আপনার মুখের জড়তা যাবে, ওরকম মুখের জড়তা যাবে না। যেই কোনো কিছু আপনি যতটুকু চেষ্টা করবেন ততটুকু
উস্তাদ, পার্সোনাল একটা প্রশ্ন করি, এক মিনিট, এক মিনিট একটা প্রশ্ন করি পার্সোনাল।
পড়ার বিষয়ে
না, পার্সোনাল একটা প্রশ্ন করবো, এক মিনিট। হয়েছে কি জানেন নি, আমার চার পাঁচ দিন ধরে এই যে এই জায়গাটা আছে না, মাংসটা অনেক বেশি ফালফারে, কেন বলতে পারি না ভাই, অনেক বেশি।
ফাললে যে,
হ্যাঁ, এই যে এই জায়গায় এই জায়গায় মানে ফালফারে একটা পুরো মতো দেখা যায় পরে, অনেক বেশি কেন জানি।
আচ্ছা আমরা ক্লাসের পরে কথা বলি, দেখি এই বিষয়ে কি করতে পারি। আমি জানি না, যদি কেউ জানে আর কি, আমি জানি না। আচ্ছা টাইম চলে আসছে। আচ্ছা তারপর এগুলো তো বুঝছেন, এই দুইটা দিয়ে আপনার উনত্রিশটা হরফ সাজাবেন, ঠিক আছে? উনত্রিশটা হরফ পারবেন না? পারবেন না কে হাত তুলেন তো, এরকম কেউ আছেন পারবেন না?
পারবেন আশা করি। যদি না বুঝেন বলেন, আমি আরো একটু বুঝাই দিই। বুঝছেন তো ভাই? এখানে তো একটা হরফ দিয়ে দিছি, আপনি উনত্রিশটা হরফ এখানে লাগাবেন, মানে হামজার জায়গায় বা দিবেন, আবার বার জায়গায় তা দিবেন, এরকম আর কি। নুনের জায়গায় নুন থাকবে, নুনের জায়গায় নুন থাকবে, মিমের জায়গায় মিম থাকবে, শুধু ওগুলো চেঞ্জ হবে, ওগুলো আপডেট হবে, বুঝছেন ভাই? আচ্ছা, তারপর নিচে যাই, এগুলো শব্দ গঠন করছে দেখেন। তা পেশ তু, কাবজের নুন তাইদিদ কিন, গুণাগুলো করবেন এক আঙ্গুল পরিমাণ ফাঁক রেখে। তু কিন, নুন পেশ নু, তু কিন নু, তু কিন নু, ইয়া জবর ইয়া, মিম পেশ নুন তাইদিদ মুন, ইয়া মুন, নুন পেশ নু, ইয়া মুন নু, ইয়া মুন নু, তা জবর মিম তাইদিদ তাম, মিম জবর তার জজম মাত, তাম্মাত, তাম্মাত। হা জবর মিম তাইদিদ হাম, মিম জবর তার জজম মাত, হাম্মাত, তাম্মাত, হাম্মাত। আন্না, ইন্না, তাম্মা, সুম্মা, তুকিন্নু, ইয়ামুন্নু, তাম্মাত, হাম্মাত। তারপর আগামীকালকে আমরা একালিফ মদগুলো শিখব, ঠিক আছে ভাই? আশা করি বুঝছেন এটা। তাহলে আমি এগুলা উনত্রিশটি হরফ দিয়ে নিব, ঠিক আছে ভাই?